এক জামানায় একজন লোক মসজিদে গিয়েছিল, হুজুরের কাছ থেকে শুনলো সবাইকে আল্লাহ খাওয়াই, মানুষকে রিজিক দেয়, আল্লাহ সবাইকে খাওয়ায়। সে মানুষটা মনে মনে ভাবলো, আমি যদি না খাই তাহলে আল্লাহ আমাকে কিভাবে খাওয়ায়? আমি খাবো না, দেখি আল্লাহ আমার কীভাবে খাওয়ায়। তখন মসজিদ থেকে বাড়িতে আসলো, দুপুরবেলা খেলো না, রাত্রেও খেলো না, পরের দিন সকালে খেলো না, দুপুরেও খেলো না। তখন তার মা বলল, বাবা তুই খাওয়া পানি ছেড়ে দিলি কেন? না, আমি খাবো না, দেখি আমার আল্লাহ কীভাবে খাওয়াই। তখন মার মন ওই ছেলেকে বিরক্ত করে যে খাস বাবা, খেয়ে ফেল বাবা, খেয়ে ফেল, না হলে তুই মারা যাবি, না হলে তোর অসুখ হইবে, নানান ধরনের কথা। তখন ছেলে মনে মনে ভাবলো, দূর বাড়িতে থাকি, মা বিরক্ত করে, দেখি জঙ্গলে চলে যাই, দেখি আমাকে আল্লাহ কীভাবে খাওয়ায়। তখন সে জঙ্গলে চলে গেল। তখন তার মা টের পাইল যে আমার বিরক্ত, আমার ছেলে জঙ্গলে চলে গেল, দেখি খানা বানায় নিয়ে ওইখানে নিয়ে যাই, খাই নাকি। তখন সে জঙ্গলে চলে গেল যে বাবা খানা খেয়ে ফেল, না হয়তো তোর বেমার হইবে। তখন বলল, না মা আমি খাবো না, দেখি আমাকে আল্লাহ কীভাবে খাওয়ায়। তার মা উপায় না পায় খানার জঙ্গলে রেখে আসলো। কিছু টাইমের পিছনে পরেই এক দল ডাকাত ওই জঙ্গলে প্রবেশ করলো। জঙ্গলে প্রবেশ করার পরে যায় এক জায়গায় বসলো। বসার পরে দেখলো সুস্বাদু খাবারের সেন্ট আইতেছে। তখন তাকায় দেখলো যে এক প্লেটের মধ্যে খাবার রাখা আছে। তখন খাবার রাখা আছে, তে বললো, সর্দার আমরা খিদায় মরি আর এখানে খাবার রাখা আছে। সর্দার বলল, না খাবা না, এইখানে হয়তো বিষ রাখা আছে, হয়তো কোনো মানুষে আমাদের মারার জন্য ষড়যন্ত্র করছে, এই খানা কখনো খাইবে না। আচ্ছা দেখো তো আশেপাশে কোনো লোক আছে নাকি? তখন আশেপাশে দেখলো যে একটা মানুষ বসে আছে নীরবে। বললো, ওই এদিকে আয়, এ খানা কে রাখলো? কই আমার মা রাখলো। এ খানা আমাদের কি বিষ মিশানো আছে? কই না। তো খাস না কেন? বিষ মেশানো যদি নাই তো খাস না কেন? কই আমি খাবো না। কেন খাবি না? না আমি খাবো না। তো সর্দার ভাবলো, খাবি না, বিষ মেশানো আছে কারণে তো খাবি না। তখন সর্দারে তার সাথীকে বলল, ওর পিঠে 10টা জুতার বাড়ি মার।
তখন 10টা জুতা বাড়ি মারা পরে তাও খানা খেলো না। তো 15টা মার, খালো না। যখন 20টা মারা হইল তখন বেহুশ হয়ে গেল। 20 জুতা খাওয়ার পরে তখন খানা খাইল। তখন সর্দারে তো চলে গেল, আর সেই লোকটা ইমাম সাহেবের বলায় বলল, ইমাম সাহেব, আগে জানতাম না যে আল্লাহ যে এইভাবে খাওয়াই। আপনি যে বয়ান করছেন যে আল্লাহ সবাইকে খাওয়াই, আমি প্রতিজ্ঞা করছিলাম যে আমি খাবো না, আল্লাহ কিভাবে খাওয়াই, 20 জুতার বাড়ি খাওয়ায় যে আল্লাহ খাওয়াইবে সেটা আমি জানতাম না। প্রিয় বন্ধুরা, আল্লাহ সবাইকে রিজিক দেন, আল্লাহ সবাইকে খাওয়াই, আল্লাহ হুকুমে সবাই চলে। এই কথাটা বিশ্বাস করে আপনার জিন্দিগি পরিচালনা করতেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। হাজারো মানুষকে একটা কথা বলবেন, আল্লাহর ভরসায় দুনিয়ায় বেঁচে থাকো ইনশাআল্লাহ।